এখন ফুড ব্লগিংয়ে যদি কোনো দোকানকে খাবার খারাপ ঠিকঠাক না করে, যদি সেটা মানুষের সামনে না দেখা, আমাকে দেখে দুটো মানুষ যাবে আমার ভিডিও দেখে, সেটা যদি বলে দিই তখন
হুম হুম
তাহলে ঝাল লাগে।
তাদের গায়ে লাগে
তখন উল্টো পাল্টা কথা বলে।
এবং তা মানে উল্টোপাল্টা কথা বলে এবং দুর্নাম ছড়ায়। এবং কিছু কিছু মানুষ আছে আমার যারা নেগেটিভ, আমাকে পছন্দ করেন না, তারা তো চাইবেনই কি পায় ওর পেছনে, কখন আমি একটা গন্ধ পাবো।
বারণ করছিলিস, তুই তো করতে বারণ করছিলিস।
ঘিটা আমি তো ভাবিনি এত। আর দুপুর দুপুর হয়ে গেছে, বাইরে পড়ছে অজস্র বৃষ্টি। হ্যাঁ, এর ভেতরে তোমাদেরকে একটা কথা বলবো, কি জানো, আমি না যে কাজই করি না কেন, সেটা আমি ফুড ব্লগিং হোক বা বাবার দেওয়া কোনো কাজ হোক বা অন্য কোনো কাজ, আমি অন্যান্য অনেক কিছু করি তো যেটা আমি অনস্ক্রিন বলি না, কিন্তু যেটা যে কাজই করি না কেন সেটা আমি মন থেকে দিয়ে করার চেষ্টা করি। আজকে ফুড ব্লগিং করি, আমার নাম এর আগে যারা আমরা আমাকে চিনতেন না, অনেকে জানতেন যে কন্ট্রোভার্সি কিং নামে আমি পরিচিত ছিলাম। ফুড ব্লগিং কন্ট্রোভার্সি শুরু হয় আমাকে দিয়ে। কেন জানেন? আমি সত্যি কথাটা বলতাম, খাবার যদি খারাপ হতো ডিরেক্টলি খারাপ খাবারটাকে খাবার মানে খারাপভাবেই বলতাম। কিন্তু এখন আমি বুঝেছি যে সব কিছু খাবার ডিরেক্টলি বলা যায় না, কারণ সেই খাবারগুলো তারও তো একটা ব্যবসা, ঘুরিয়ে বলতে হয় এবং চেষ্টা করি যে সে যদি সেটাকে বলে ঠিকঠাক করা যায়। বর্তমানে তো দেখছি কোনো রেস্টুরেন্টের খাবার, আমি ভেরি রিসেন্ট একটা রেস্টুরেন্টে গেছিলাম, রেস্টুরেন্টে ঠিকঠাক খাবার ছিল না, তাও আমি ঘুরিয়ে বলেছি যে আমি আজকে খুব আশাহত হয়েছি, ফিউচারে যদি তাদের খাবারটা ভালো হয় আমি আবারও যাব। এবং দেখছি কি, এবং দেখছি আমাকে নিয়ে উল্টো পাল্টা রচনা হচ্ছে, এই করছে ওই করছে সেই করছে। সময় হোক সমস্ত কিছু রিপ্লাই আমি দেবো, কিন্তু এখন কিছু বলছি না, সময় হলে সবটা বলবো। চলো চলে এসেছি খাবারের এখানে, বাবার তো খাওয়া হয়েই গেছে মোটামুটি, এই তো চলে এসছে। হ্যাঁ একদম ঠিক করেছো, কম বাদ দিয়ে বেশ করেছো। জানো তো আজকে নিরামিষ খাবার,
তুই আলু চিপস কোথায় আছে দে তো, আজকে দুটো খাই। তো পড়লো একশো গ্রাম এনেছে।
চারশো গ্রাম মনে হচ্ছে কম।
আর চারশো গ্রাম একশো টাকা নেবে,
কি কমা,
হ্যাঁ পনিরটা ভালো।
পটল এনেছে, পটল করছে বেশি আর পনির। হ্যাঁ অনুবীক্ষণ যন্ত্র দিয়ে মাপতে হবে, ঠিকই বলেছো।
খেতে হবে না, ঝোল দাও।
কি অবস্থা, কোথায় কি ভালো খেলে সব থেকে?
ডাল,
আর কিছু না?
ডাল কপির তরকারি,
সবই খেলো।
হ্যাঁ
কপির তরকারি।
কপির তরকারি বাঁধাকপি, এই তো বাঁধাকপিটা সত্যি ভালো হয়েছে। আজকে তো আমার ঘি দিয়ে খাওয়ার,
তুই তুই তো করতেই বারণ করছিলিস, তুই তো করতে বারণ করছিলিস।
ঘিটা আমি তো ভাবিনি এত, আর আমি তো ভাবিনি এত কম ওই ইয়েটা পনিরটা।
তা পনির রেখেছে চারশো পনির, লোকে দুশো পনির।
লোকে একশো পনির খায়।
হ্যাঁ লোকে দেখেছি, আমি দেখেছি, আমি না না চারজনের আমি দেখেছি বলেই তো আমাকে
সবই সব তুমি বেশ বেশি খাও সব কিছুতে, তুমি বেশি কথা বলো না তো। তুমি যাকে দেখেছো সে সে দুজন বা একজন দেখো, চারজনের চারশো পনির হয় না। তুমি তাহলে তারা খায় না, তাহলে তারা খাই না, তাকে নিয়ে সবাইকে বিচার করো না।
তারা উপোস তো দেখায় খায়।
হ্যাঁ লোকে দুশো পনির খায়, লোকে দুশো পনির খায়, তুমি একাই বেশি খাও সব থেকে, এটা কোনো কথা না।
যা আমি খাই না, আমি রান্না করি কথা।
যেটা সত্যি সেটা বলতে হবে। আলু চিপস যেরকম খেতে হবে এখন। হুম পুরো ঘি দিয়ে পুরো ভাত মাইক নেবো আজকে। আচ্ছা কি হয়েছে, পটল সেদ্ধ হয়নি? পটল সেদ্ধ হয়নি দেখেছো?
না রে, অনেক দিনকার।
তাহলে ঠিকঠাক হয়নি। আজ আমি ঘি দিয়ে পুরো ভাত মাইখা নেবো। শোনো, এখন ফুড ব্লগিংয়ে যদি কোনো দোকানকে খাবার খারাপ ঠিকঠাক না করে, যদি সেটা মানুষের সামনে না দেখা, আমাকে দেখে দুটো মানুষ যাবে আমার ভিডিও দেখে, সেটা যদি বলে দিই তখন
হুম,
তাদের ঝাল লাগে।
তাদের গায়ে লাগে এবং তা মানে উল্টো পাল্টা কথা বলে এবং দুর্নাম ছড়ায়।
তখন উল্টো উল্টো পাল্টা কথা বলে।
এবং কিছু কিছু মানুষ আছে আমার যারা নেগেটিভ, আমাকে পছন্দ করেন না, তারা তো চাইবেনই কি পায় ওর পেছনে, কখন আমি একটা গন্ধ পাবো, ওটা পেছনে লেগে যাবো, এরকম হয়। তাই আমার পেছনে লেগে কোনো লাভ নেই। এখন ধূমকেতু আসছে, ধূমকেতুর পেছনে লাগুন না, চোদ্দো তারিখ আসছে তো, মুভিটা দেখুন না, বেশ ভালো লাগে আমার। এবার আমাকে অনেকে বলে দেব কি তোকে টাকা দিয়েছে নাকি?
হ্যাঁ বলবে তো,
দেব আমাকে টাকা দেয়নি, দেব আমাকে ভালোবাসা দিয়েছে। একদিন তোমাদের আশীর্বাদ থাকলে না দেবের সাথে একসাথে কাজও করবো হয়তো বা, দেখে নিও। হুম, ক পিস দিয়েছে? ক পিস?
খাবো না, খাবো না, দুটো পিস আর নেবো না,
ক পিস দিয়েছে পনির? বলছে দু পিস দিয়েছে, আর মা বলছে তিন চার পিস দিয়ে দিয়েছি।
দিতে হবে না।
সব দিয়ে দেবো, আর রাত্রিবেলা বলতে পারবে না।
পুরো ভাতটা ঘি দিয়ে মেখে নিয়েছি। ভাতটা এতটা বেড়ে গেল কি করে গো? কম ছিল তো। হ্যাঁ, একটু বাঁধাকপি দিয়ে হেভি লাগবে ঘি দিয়ে, আর একটু আলুর চিপস নিয়ে নি, ও হেভি লাগবে। কিন্তু মা গলায় খুব আটকাচ্ছে,
ডাল নেই, ডাল আছে তো,
গলায় খুব আটকে যাচ্ছে। কি কি?
ডাল দিয়ে লেবু দিয়ে
হ্যাঁ, ডাল দিয়ে লেবু দিয়ে, আলু দিলে না তো এক পিসও।
হেভি লাগে।
তুই তো খাস না তো।
পনির দেখো গোড়াগান্ধি তুন পিস, আবার বলছে এ আর এর থেকে আবার কি, তাহলে আবার না পটল সেদ্ধ হয়নি।
আর নেই, আর রাতে নেই। পটল দেবো, পটল দেবো, কি বলিস,
হুম, এই যে খাচ্ছে আসবে বুঝতে আজকে খাওয়াটা জুত হয়েছে?
হ্যাঁ, আমার আমার
হ্যাঁ হয়েছে,
সবার হয়েছে।
আমার তো একটুখানি খাওয়া।
আমার তো হচ্ছে না। এক হাতে ডাল দেবো, হাত দিও না, এটা একটুখানি গলাটা যেন একটু ইয়ে হয়। বাবা, ওই তো আপনি তো এত বাজার করেন, বলতে পারবেন কোন ডালের কি দাম?
হ্যাঁ, একশো চল্লিশ,
বলতে মুসুর ডাল এক কেজি কত? ও
তাহলে বলা কেন দেড়শো টাকা?
দেড়শো টাকা, দেড়শো টাকায় দাম,
ও তোমাকে কম দেয়
দশ টাকা আমি কম দিই।
কেন, কি জন্য?
ও আচ্ছা, তোমার ভাইপো না? আচ্ছা, মুগের ডাল
মুগের ডাল একশো সত্তর ষাট,
এই বললা দুশো টাকা।
আর ইয়ে
দেখ
সত্তর সত্তর।
ক্যামেরার সামনে এখন এসব বলছে।
সত্যি কথা বলে দিচ্ছে।
ছোলার ডাল, ছোলার ডাল,
কলাইয়ের ডাল একশো ষাট টাকা, কলার ডাল ছোলার ডাল একশো দশ টাকা,
ছোলার ডাল বলেছি, কানটাও গেছে নাকি? হুম, মুগের আর কি আছে?
মটর ডাল একশো দশ টাকা,
বিউলির ডাল,
বিলুর ডাল দেড়শো টাকা।
বাবা
আর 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 মটর ডাল হচ্ছে একশো দশ টাকা।
দিলি না।
বাবা, পর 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 বলে যাচ্ছে কি বাজার কর। আজকে খাওন দাওন বাঁধাকপি, আলুর চিপস আর এদিকে পনির। হ্যাঁ, শেষ পাতে খাওন দাওন চলছে গা।
ডাল
ও হুম, ঘি আর ডাল।
ঘি।
আজকে আমরা খেলাম প্রতীকীর দাদের ঘি স্পেশাল পনিরের সাথে। ও পনিরটা দেখেছো নরম। চারশো পনির যদি একশো টাকায়, তাহলে সেই পনির তো খুব একটা ভালো হওয়ার কথা না। আড়াইশো টাকা কিলো, তাহলে
আমি জানি না সব।
আমার পঁচিশ টাকা আছে, তাই তো? তাহলে এর থেকেও কমা কেন নাকি আবার? হ্যাঁ, পনির তো তিনশো চারশো টাকা কিলো হয়। সে বাবাকে সব কিছু কম দিচ্ছে আজকাল। কেমন খাচ্ছ?
পটলগুলো কি বলতো
শক্ত হয়ে গেছে।
শক্ত না, অনেকদিন রয়েছে ছিল তো।
আচ্ছা, ওর জন্য শক্ত নাকি? তোমার রান্নার দোষ নেই। আরে রান্নার কোনো দোষ নেই, আমি বলছি না সেটা।
রান্না না
আমি বলছি আরে পটলটার ভেতরেই সমস্যা।
নরমই হয়েছে। এই এই দেখ, এই দেখ, হ্যাঁ সব পটল এক নরম।
হ্যাঁ, রান্নার কোনো রকম আরে আমি আমি তো সেটাই বলছি, রান্নার কোনো দোষ নেই, শুধু পটলটারই সমস্যা।
চুপ হুম।
দাদা হ্যাঁ, thank you very much, tata.